এখন ফোনে রূপসী।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের অরিশ কেয়ার অনুষ্ঠান। অরিশ কেয়ার মানে অরিশের ব্র্যান্ড ওনার অনুপমা ত্রিপাঠী। অনেক অনেক স্বাগত তোমাকে। তো
একদম তনুশ্রী মানে সুদের চেয়ে, মানে আসলের চেয়ে সুদের হিসেব করছে, তাই গল্প করছিলাম আসতেই।
হ্যাঁ,
আমি মানে রোজ এসেই ওর নাতনির কথা জিজ্ঞেস করব কি করছে কি বলছে, বলছে এখন ডাকে এই বলে,
ডাকে এই বলে, এই এরকম করে ডাকে। বলছি আজকে তোমাকে, হ্যাঁ তোমাকে আর আমাকে দেখে মনে হচ্ছে না লাল নীল সবুজের মেলা বসেছে।
গলার জোর না।
তোমার লাল ব্লাউজ, নীল শাড়ি আমার, তোমার সবুজ।
একদম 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 একদম।
তো ডুপিয়ান কোষা পিওর
এটা হচ্ছে পিওর তোমার ডুপিয়ান, মানে এটা আমার চেন্নাই থেকে নেওয়া ছিল, ভেরি এলিগেন্ট।
শাড়িটা ভীষণ, মানে শাড়িটার beauty টা কোথায় বলো তো?
এই মিডল পার্টটা, হ্যাঁ ব্লু সুতো গেছে এরকম, হ্যাঁ মানে একটা বর্ডারিং গেছে মিডল দিয়ে, মানে একটু ডিফারেন্ট দেখতে, মানে দাঁড়ালে খুব ভাল লাগে শাড়িটা।
শাড়িটার মিডল পার্ট দিয়ে একটা ব্লু সুতো গেছে টানাতে, বর্ডার, হ্যাঁ মিডল পার্টে ভালো লাগে। তো আজকে আমি মোডাল পরেছি আজরাক একদম।
আর তুমি তো যথারীতি মোডাল পরেছো, পুরনো হয় না মোডাল।
আচ্ছা, আজকে আমাদের আলোচনাটাকে তুমি কি রেখেছো?
একদম সানস্ক্রিনে যাব, মানে Sunscreen Sunscreen Sunscreen, মানে because summer is on, আর কোনো দিকে তাকানোর দরকার নেই। আমাদের প্রত্যেকেরই সানস্ক্রিনের উপর প্রচুর ধ্যান দেওয়া উচিত। বাড়ির বাইরে বেরোলেই Sunscreen, ইভেন বাড়িতেও যাদের কাঁচের জানলা, রোদ ঢোকে, অনেকের আছে না যে পর্দা মোটা ভারী নয়, রোদের তাপটা কিন্তু ঢুকেই যায় ঘরে, তাদের ক্ষেত্রেও কিন্তু Sunscreen মাস্ট গরমকালে, এবং রান্না করতে গেলেও কিন্তু Sunscreen, because সানস্ক্রিনের মেন ডেফিনেশনটাই হচ্ছে, আমরা SPF কথাটা ইউজ করি, সান প্রোটেক্টিং ফ্যাক্টর যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে আমাদের একটা ফ্যাক্টর যেটা রিলেট করে আমাদের কতটা ইন্টেন্সিটি অফ সানরেজে আমরা কতটা SPF বা PA++, PA+ 15 মতো হলে সেটা PA+, হ্যাঁ 1 মিনিট 1 SPF equal to 15 minutes, তাহলে তোমার বেসিক সানস্ক্রিনই হবে 30, SPF 30 হচ্ছে শুরু, মানে বেসিক। এটা আমাদেরকে প্রতিদিন আমরা এটা নর্মালভাবেই ব্যবহার করব। এবার আমাদের যেটা দেখতে হবে যে রিলেটিভ মেজারমেন্ট, রিলেটিভ মেজারমেন্ট কেন আমরা সানস্ক্রিন অথবা বলতে পারি সানব্লক, যেটা কিনা আমাদের মানে কি আমাদের টপিক্যাল যে জায়গাটা, যে আমাদের যেহেতু মানে আমাদের গ্রীষ্মপ্রধান দেশ এবং টিপিক্যাল হিউমিড এবং গরম, ঘামি, একদম সেই ঘামকে প্রিভেন্ট করার জন্য আমি বলবো সানস্ক্রিন লাগানোর আগে আমি একটা মানে প্রসিডিওর বলবো।
আমরা ঘামি, এক কথা হচ্ছে আমাদের প্রচণ্ড ঘাম হয়, প্রসিডিওর।
মানে বহু মানুষ ভুলভালভাবে সানস্ক্রিন ইউজ করে। প্রথমেই আমি সানস্ক্রিন রেঞ্জটাকে দেখিয়ে দেবো, আমি ক্যামেরাকে বলবো। আমার খুব ভাল লেগেছে এই ব্যাপারটা, কালকে আমি ইয়ে নিয়ে করেছিলাম, তোমার শ্যাম্পু টাইম কম ছিল বলে এই ব্যাপারটা এত সুন্দর, মানে হ্যাঁ, Glow Secret 30 sunscreen powder.
এবং সামনে কিন্তু Sunscreen পাউডারও আছে।
And now I will go to TT toner cleanser, যেটা যাদের প্রচুর ঘাম হয় গরমকালে, প্রচুর অয়েল সিক্রেশন হয়, তারা একদম চোখ বন্ধ করে এইটাকে, এটা দুটো রাখবেন, একটা আইস কিউব করবেন, এটাকে খুলে নিয়ে এরকম ঢেলে ঢেলে ছোটো ছোটো বরফের টুকরো, আর একটা এরকম ফ্রিজে রাখবেন স্প্রে করার জন্য। বাইরে বেরোনোর আগে, মানে স্নান করে উঠলেন, আপনাকে অফিস যেতে হবে, কাজে বেরোতে হবে, রোদ্রে বেরোতে হবে, আপনি ফার্স্টেই একটা এই কিউবটাকে ঘষে নিলেন, ঘষে নিয়েই একদম বেরিয়ার প্রোটেক্টিং সেরাম, যেটা রেগুলেটরের কাজ করবে, নিয়াসিনামাইড।
না, ওটা না,
হ্যাঁ, কালারগুলো মোস্টলি এক হয়ে গেছে এই ব্লু শেডটা। এইটা হচ্ছে বেরিয়ার প্রোটেক্টিং সেরাম। আবারও বলছি, this is very important, রেগুলেটরের কাজ করবে। আমাদের যে কোনো ধরনের রেডিয়েশান, সেটা ইউভি রেডিয়েশন মানে সানরেজ থেকে স্কিন ড্যামেজ হওয়া, এজিং প্রসেস বাড়িয়ে নিয়ে যাওয়া, ট্যান হয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি যে সমস্যাগুলো থাকে, তার জন্য কিন্তু বেরিয়ার প্রোটেক্টিং সেরাম কিন্তু মারাত্মকভাবে কাজ করবে। ফার্স্টেই ওই আমি টোনারের আইস কিউব দিয়ে আমি মুখটা রাব করে নিলাম, চট করে চট করে রাব করে নিয়ে আমি বেরিয়ার প্রোটেক্টিং সেরামটা লাগিয়ে দিলাম। আমার বেরোনোর যাদের জায়গা তাদের ক্ষেত্রে বলছি, লাগিয়ে দিলাম। এবার যারা ধরুন অন্য অন্য সেরাম ইউজ করছেন, ধরুন ভিটামিন সি ইউজ করেন প্রবলেম স্পেসিফিক, বা পাপায়া চান্দন ইউজ করেন, গোল্ড করেন, করতে পারেন, নো প্রবলেম। ধরুন লাগিয়ে নিলেন, বেশ যে সেরামটা দরকার সেটা লাগিয়ে নিলেন, আপনার তালিকার মধ্যে যে সেরামটা রয়েছে সেটা লাগিয়ে নিলেন, লাগিয়ে নেওয়ার পর 10 মিনিট মতো ওয়েট করলেন, ওয়েট করে বেরিয়ারটা লাগিয়ে নিলেন, বেরিয়ারটা লাগিয়ে মানে স্কিনকে বেরিয়ার করে দিলেন, বেরিয়ার প্রোটেক্টিং সেরাম এটা লাগিয়ে নেওয়ার পর একটু ওয়েট করবেন 2-4 মিনিট, অ্যাবজর্ব হতে শুরু করে দিয়েছে, মানে এটা নিয়ে নেবে স্কিন। নিয়ে নেওয়ার পরই আপনার স্কিন টাইপ অনুযায়ী আপনি সানস্ক্রিন বাছবেন। আমাদের হচ্ছে এখানে শুরু হচ্ছে SPF 40 lotion, এটা হচ্ছে 40 জেল, তারপরেই হচ্ছে SPF 60 lotion, 60 jail, লাস্টে আছে 30 লোশন 30 জেল, মানে 30, 40, 60 এইভাবে Sunscreen. এবং খুব শিগগিরই আমাদের 50 লঞ্চ হতে চলেছে, SPF 50 launch হতে চলেছে এবং আগামী দিনে অরিশ ত্রিপাঠী যেটা করছে Sunscreen সব টিউবে আনতে চলেছে। তো আমি যদি আমার যদি খুব অয়েলি স্কিন থাকে, I will definitely go for lotion. আমার অয়েলি স্কিন, আমি লোশনে চলে যাব একদম, আর কিছু চিন্তাই করব না। দেখুন আমি বেরিয়ার লাগিয়েছিলাম, বেরিয়ার কিন্তু আমার স্কিন নিয়ে নিয়েছে, আমার কিন্তু স্কিনের উপরে আর কোনো কিচ্ছু নেই একদম। এবং এই বেরিয়ারটাই কাজ করবে, আপনার কতটা ঘাম সিক্রেশন করবে, একদম তো বন্ধ হবে না, কিন্তু যা হয় তার থেকে মনে করুন 60% কমিয়ে দেবে কি 70% কমিয়ে দেবে। তো সেই জন্য এই বেরিয়ারটা লাগিয়ে একটু ওয়েট করার পরই যদি অয়েলি স্কিন হয় একদম ডিরেক্টলি দেখে নিন, this is the lotion. অসম্ভব, আমি বলবো অরিশের যে ধরনের Sunscreen অন্য কোনো আপনি পাবেন না এই ধরনের টেক্সচার। দেখাই, ক্লোজ করতে বলবো। এই যে এটা হচ্ছে, এই যে সুন্দরভাবে, হ্যাঁ ফার্স্টে এরকম করে ড্যাপ করলাম।
Sunscreen লাগানোর প্রসেসটাও দেখাও। আমরা হ্যাঁ একটু ট্যাপ করে করে।
এবার এটা লোশনটা না একটু লাইট করা হয়েছে, কেন অনেক মানুষের, আমার ক্ষেত্রেও হয়, এই পাম্পের জন্য না নিচের দিকের প্রোডাক্টটা উঠতে চায় না, তখন এই মুখটাকে খুলে ঠুকে ঠুকে বার করতে হয়।
হুম হুম
তাই জন্য আমি বলেছি যে এইটাকে আরেকটু ফাউন্ডেশনের মতো আরেকটু লিকুইডিফাই করার জন্য, যাতে আমরা ইজিলি এটাকে অ্যাপ্লাই করতে পারি, পুরোটাই ইউজ করতে পারি।
হুম পুরোটা ইউজ করতে পারি।
তো একদম,
আচ্ছা, আমাদের সঙ্গে একজন বন্ধু আছেন। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো দিদি, তনুশ্রীদি।
হ্যাঁ বলুন,
হ্যাঁ, আপনাদের দুজনের আমার খুব ভালো লাগে প্রোগ্রাম, খুব সুন্দর লাগছে দুজনকে।
হ্যাঁ thank you.
হ্যাঁ, কিন্তু আমি অনেক দিন ধরেই 12-13 বছর ধরে ইউজ করছি, ভালো আছি।
আপনার নামটা বলবেন?
কিন্তু রিনা পাল, রিনা পাল।
রিনা পাল, হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছি হাওড়া থেকে বলছি আমি,
হ্যাঁ হ্যাঁ বলুন
হুম হুম
বয়স 55 বছর।
বলুন।
হ্যাঁ, কিন্তু আমি একটা রেটিনল 55, হ্যাঁ আমি রেটিনল কিনেছি, কিন্তু আমি কি রেটিনলটা শুধু ইউজ করতে পারবো না আমন্ডের সাথে ব্যবহার করতে পারবো?
বয়স 55।
আপনি আমন্ড কোল্ড ক্রিমের সাথে ব্যবহার করতে পারেন, আপনি অ্যান্টি এজিংয়ের সাথে ব্যবহার করতে পারেন, আপনি নাইট ক্রিমের সাথে ব্যবহার করতে পারেন, অনেক কিছু, গোল্ড ক্রিম থাকলে গোল্ড ক্রিমের সাথে, রেটিনল অনেক কিছুর সাথে যাবে।
আচ্ছা, হ্যাঁ, গোল্ড ক্রিমের সাথে চলবে। আচ্ছা আচ্ছা, thank you.
আপনার কাছে কি ক্রিম আছে?
ঠিক, আমার কাছে ওই অ্যান্টিসেপটিক ক্রিমটা আছে, ওটা ব্যবহার করা যাবে তো?
না অ্যান্টিসেপটিকের সাথে না, অ্যান্টিসেপটিকের সাথে না, আর কি আছে?
অ্যান্টিসেপটিকের সাথে স্যান্ডেল বা স্যাফরন ছাড়া কোনো অয়েল যাবে না।
আর আছে আমন্ড আছে, আমন্ড আছে।
আমন্ডের সাথে, হ্যাঁ আমন্ডের সাথে ব্যবহার করবেন, কিন্তু রেটিনল মেখে রোদ্রে বেরোবেন না। তাহলে আপনি একটা কাজ করবেন, আমন্ড ক্রিম দিনের বেলা এমনি মাখেন, এমনি মাখবেন, পারলে সঙ্গে একটা মাল্টিপেপটাইড সেরাম নিয়ে নেবেন।
আচ্ছা,
দিনের বেলা আপনি আমন্ডের সাথে মাল্টিপেপটাইড সেরাম ইউজ করবেন। রাত্রিবেলা আপনি রেটিনল আর আমন্ড কোল্ড ক্রিমের সাথে মিক্স করে লাগাবেন। একদিন এটা করবেন আর একদিন আপনি অ্যান্টিসেপটিক ক্রিম প্লেন লাগাবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সুন্দর করে বলে দিলাম আপনাকে।
হ্যাঁ, মানে এই
আচ্ছা।
রেটিনল না মেখে অনেকেই জানে না, রেটিনল মেখে বাইরে বেরোতে নেই।
এই এই জায়গাটা একটু ক্লিয়ার করে দাও। হ্যাঁ,
রেটিনল মেখে কখনোই বাইরে বেরোবেন না।
ও আচ্ছা আচ্ছা।
রেটিনল আপনি বাড়িতে থাকলে ব্যবহার করবেন।
ও।
আপনি ধরুন বাইরে বেরোনোর নেই, আপনি বাড়িতে আছেন, আপনি আমন্ড কোল্ড ক্রিমের সাথে দিনের বেলাতেও মাখতে পারবেন, বাট আপনি বেরোলে রেটিনলটা ইউজ করবেন না। Almond cold cream with SPF 30 আপনি মেখে একদম বাইরে যেতে পারবেন।
আর একটা কথা বলে দাও যে অ্যান্টিসেপটিক ক্রিমের সাথে অয়েল ছাড়া অন্য কিছু মেশো।
অন্য কিছু মিক্স করবেন না। অ্যান্টিসেপটিক ক্রিমের সাথে স্যান্ডেল অলিভ বডি অয়েল বা স্যাফরন যেতে পারে, কিন্তু এছাড়া অন্য কোনো প্রোডাক্ট মিক্স করবেন না, ঠিক আছে?
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে Rina.
Thank you so very much.
আচ্ছা, এবারে Sunscreen তুমি দেখালে।
এবার দেখো, কথা বলতে বলতে সানস্ক্রিনটা ম্যাটিফাইং, যাদের তৈলাক্ত ত্বক তাদের জন্য বারবার বাংলাতেও বলে দিচ্ছি, তৈলাক্ত অয়েল সিক্রেশন, তাদেরকে আমি বারবার বলছি লোশন SPF 40 লাগালাম লোশন, তার আগে বেরিয়ার লাগালাম, বেরিয়ার লাগিয়ে 2-4 মিনিট ওয়েট করলাম, করে আমি Sunscreen লোশন লাগালাম, আমার Sunscreen অ্যাবজর্ব হয়ে গেছে, আমার আর নেই স্কিনে। এবার বেরোনোর সময় খালি যেটা আমি টাচ আপ করবো with sunscreen powder SPF। Sunscreen পাউডারে আমরা রোজ অয়েল ইউজ করি। কেন বলছি, যে কোনো ট্যালকাম, যদিও বা আমরা লোবা ইউজ করি, তবুও যে কোনো ট্যালকাম উচিত ট্যালকামের যাতে কোনো প্রবলেম না হয় ট্যালকাম থেকে, তাই জন্য আমরা রোজ অয়েল দিয়ে দেখবে অনেক সময় ক্র্যাক হয়ে যায়, ক্র্যাক হয় না, তাই জন্য সফটনেস আনার জন্য আমরা যখন এটা তৈরি হয় তখন পুরো রোজ অয়েল দিয়ে দেওয়া হয়, দিয়ে এটাকে পুরো ছড়িয়ে রেখে দেওয়া হয়, দিয়ে ওটা যখন অ্যাবজর্ব হয় পুরো শুকিয়ে যায়, তারপরে এটা ফিলিং হয়ে যায় প্রোডাক্টটা।
হুম
তো রোজ অয়েল ইউজ করা রয়েছে। আমি যেরকম করি, আমি ছোট্ট ওই পাফ ইউজ করতে পারি না, এরকম পাউডার পাফ বড় যেগুলো পাওয়া যায়, অথবা এরকম ছোট্ট হ্যান্ডকারচিফ নিয়ে লাস্টে এরকমভাবে Sunscreen পাউডারটা লাগিয়ে আপনি বেরিয়ে যাবেন। এবং Sunscreen পাউডারটা সঙ্গে ক্যারি করবেন। যারা অনেক সময় ধরে বাইরে থাকেন, ধরুন 6-7 ঘন্টার জন্য বাইরে বেরিয়ে গেছেন, অফিস আছে, এবার একটা তো লাঞ্চ টাইম হয়, এই মাঝখানে আপনার যদি মনে হয় যে ঘাম ভাব হয়েছে অল্প বা একটু সোয়েট হয়েছে, তখন ব্যাগ থেকে বার করে আবার একবার পাফটা বের করে আমরা সানস্ক্রিনটাকে বুলিয়ে নেবো, that's all, finish. আমার কিন্তু সারাদিন স্কিনটাকে ভালো রাখবে। এবং যেহেতু আমি বেরিয়ার লাগিয়ে নিয়েছি, ও কিন্তু অটোমেটিক্যালি রেগুলেটরের কাজ করবে, না তোমার বেশি সেবামকে বের করতে দেবে, না তোমার বেশি ঘামকে বের করতে দেবে।
একদম। আচ্ছা, এবারে তুমি কি দেখাবে?
এবার চলে আসছি লোশন, জেলে।
হ্যাঁ, জেল।
লোশন দেখালাম 40 লোশন। এবার একইভাবে আমি এই হাতে ডান হাতে আমি জেল, আবার আমি বেরিয়ার লাগাই। ফার্স্টেই বেরিয়ার দেব। ইউজ অফ Sunscreen দেখাচ্ছি আজকে, কেন গরম পড়ে গেছে, Sunscreen is so.
আর তার আগে অবশ্যই টোনারটা, অবশ্য তুমি তো ওটা অয়েলি স্কিনের জন্য। হ্যাঁ।
টোনার দেখ, টোনার বলছি, যাদের অয়েলি স্কিন তারাই লেমন টিটি টোনারের আইস কিউব করে রাখবে, বরফের টুকরো ছোট ছোট।
হুম।
ফার্স্টে তো সেটা ঘষবে, তারপরে বেরিয়ারটা লাগালো, লাগিয়ে লোশনটা লাগাবে।
তারপরে লোশন লাগানো,
যাদের অয়েলি স্কিন, যাদের অয়েলি স্কিন নয় তাদের কিন্তু আর টোনারের গল্প আমি দিচ্ছি না।
তারা নর্মাল যেমন রোজ বা অরেঞ্জ টোনার ব্যবহার করছে করে নেবে।
নর্মাল, হ্যাঁ, নর্মাল স্প্রে করে নিলেন টোনার, বা অ্যালোভেরা জেলও লাগিয়ে নিতে পারেন, যা ইচ্ছা।
হুম হুম
তারপরে কিছুক্ষণ বাদে অ্যাবজর্ব হয়ে যাওয়ার পর এই বেরিয়ার প্রোটেক্টিং সেরামটা লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর আমি এই জেল 40 জেলটা অ্যাপ্লাই করে দেখাবো। যেরকমই 30 40 জেল 40 লোশন অ্যাপ্লাই করে দেখালাম, একইভাবে 60 জেল 60 লোশন, একইভাবে 30 জেল 30 লোশন। ঠিক আছে, যদি ফোন থাকে তুমি নিয়ে নিতে পারো, নাহলে আমি ঠিক আছে
হুম হুম। না, এখনো ফোন নেই। তাহলে কি আজকে আমাকে একটু প্রপলিস নিয়েও কালকে পুরোপুরি কথা হয়নি।
না আমি দেখিয়ে দিই এটা, নাহলে একটা ধারটা আমার ভেঙে যাবে।
আচ্ছা, হ্যাঁ।
এটা হচ্ছে জেলটা, 40 জেল আমি লাগাবো, দেখে নিন 40 জেল লাগাচ্ছি। যাদের ড্রাই স্কিন, যাদের এজিং স্কিন তারা জেলটাকে দেখিয়ে দিই আমি জেলের টেক্সচারটা। একদম জেল লাগিয়ে নিলাম। প্রথমে একটা লোশন লাগিয়েছিলাম, এটা কিন্তু জেল। এবার ওয়েট করবো 5-6 মিনিট বা 3-4 মিনিট ওয়েট করলে, এসিতে আছি তো, আমার মনে হয় 3-4 মিনিটের মধ্যে এটা অ্যাবজর্ব হয়ে যাবে।
হুম। এবারে এই ফাঁকে না, যতক্ষণ তুমি ওয়েট করবে ততক্ষণ তুমি বরঞ্চ বলো Sunscreen কিভাবে কাজ করে, এবং এই যে সানস্ক্রিনের ক্ষেত্রে একটা তো কার্টেন, সেক্ষেত্রে ওই যে তোমার হ্যাঁ
হ্যাঁ, PA++ জাস্ট লাইক SPF, মানে 1 SPF equal to 15 minutes। তাহলে এবার 30 SPF মানে তুমি ধরে নাও ক ঘন্টা।
30 into 15 হবে,
হ্যাঁ হ্যাঁ, তো এবার এরকমই 40, 50, 60 এরকম। এবার তুমি ভাবো 60 কারা ইউজ করবে? সবাই না Sunscreen আমার 60, 70, 80, 90।
মানে 450 মিনিটস কাজ করবে 30 SPF।
হ্যাঁ, তা ভাবো, মেন হচ্ছে তোমার যে ইনগ্রিডিয়েন্টস, আবারও বলছি লাইক টু বি, আমি আমাদের এই সানস্ক্রিনটা যদি আমি SPF 60 lotion ধরি, এখানে কি ইউজ করেছি? ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, মঞ্জিষ্ঠা, রোজ, হরিদ্রা, অ্যালোভেরা, রক্তচন্দন। মেন যে কাজ করবে টাইটেনিয়াম ডাইঅক্সাইড, জিঙ্ক অক্সাইড। আপনারা দেখেছেন খেলোয়াড়রা দেখেছো তো, আমাদের যখন ইন্ডিয়া টেস্ট ক্রিকেট হতো, যখন গরমের জায়গায় খেলতে যেত, তারা ডিরেক্টলি জিঙ্ক অক্সাইড মেখে নিত পুরো এরকম।
হুম হুম।
কেন? এইসব এরিয়া, চিকবোন এরিয়া হচ্ছে বেশি হাইলাইটেড এরিয়া সানরেজে, সেই জন্য এইগুলো পুড়ে যায় তাড়াতাড়ি। তো এইগুলো যাতে না পড়ে, এবার আবারও বলছি কোয়ালিটি অফ ইনগ্রিডিয়েন্টস, তুমি এখানে কি category of zinc oxide use করেছো, কি category of titanium dioxide use করেছো, তোমার যত best quality of ingredients use করবে সেখানেই তোমার sunscreen 30 enough, 40 enough, 60 maximum। আমাদের দরকার নেই 70, 80, 100 গিমিক।
জাস্ট গিমিক, মানুষ কিচ্ছু বোঝে না। মানুষকে বলা হয় আপনি আরে বাবা 100 মাখুন পুরো প্রোটেকশন হয়ে যাবে, না, এরকম কোনো দিনও হতে পারে না। সায়েন্টিফিক্যালি ভাববেন, 1 SPF, এক SPF যদি 15 মিনিট কভারেজ দেয়, তাহলে 30 SPF হলে কত মিনিট কভারেজ দেবে?
450 মিনিটস হচ্ছে।
হ্যাঁ, 40 SPF কত? আপনি শুনেই হয়তো অবাক হয়ে যাচ্ছেন। 60 SPF মানে আপনি কি অতক্ষণ রোদ্দুরে থাকেন? সত্যি কথা বলুন তো, যারা মাঠে মাটি কাটে, ফার্মার্স, তারা থাকে ওই চাষ করতে গেল সকাল 8টার সময়, চাষ থেকে ফিরছে,
বা ধরো যারা আমাদের ট্রাফিক গার্ড রয়েছেন তাদের।
হ্যাঁ, ট্রাফিক পুলিশ, ট্রাফিক সার্জেন্ট, তারা অতক্ষণ রোদ্রে ঠাঁই দাঁড়িয়ে রয়েছে। আমরা কেউ রোদ্রে ঠাঁই দাঁড়িয়ে থাকি না।
আর আপনাদের যাদের মনে হচ্ছে আরও কিছু প্রশ্ন রয়েছে, আরও কিছু জিজ্ঞাসা রয়েছে, তারা ডেফিনেট করে অরিশ বায়োন্যাচারালসের পেজে যান, সেখানে গিয়ে মেসেঞ্জারে গিয়ে তোমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
হ্যাঁ, না না, কমিউনিকেট করতে পারে, কমিউনিকেট প্রবলেম অনুযায়ী কমিউনিকেট করবে। এমনিতে হেল্পলাইনে নাম্বারে ফোন নাম্বার কথা বললে 10টা থেকে 6টা কথা বলতে হয়।
একদম।
আমি আবারও বলছি, be alert with the ingredients input. এইটা একদম মানে আমি দেখবেন সবসময় মানে জিনিসটাকে বোঝানোর চেষ্টা করি। কেন আমি জানি, আমি যদি একটা লেম্যান হতাম, আমি বললাম না একবার আমি ইন্টারভিউ নিয়েছিলাম, মানে আমার এত অবাক লেগেছিল, সে ভদ্রমহিলা কোনো এক বিশেষ ব্র্যান্ডে বহু বছর চাকরি করেছে কনসালটেন্ট হিসেবে, মানে এরকম তোমার অ্যাডভাইজার হিসেবে, beauty অ্যাডভাইজার। তো আমার বিডিএম এর পোস্টের জন্য ইয়ে করা হয়েছিল ইন্টারভিউর জন্য। তো আমি যখন শুনলাম যে বলছে PA++ মানে প্রোটেক্টস এজিং, আমি বলছি এইভাবে কাস্টমারদের বোঝানো হয়? বলছে হ্যাঁ কী করবো ম্যাম, আমাদের ব্র্যান্ড থেকে তো এরকম। বলছি ও আচ্ছা, এরকম ভুল বোঝায়, আর আপনারা গিয়ে এরকম ভুল বলেন, দোকানে যারা মেয়েরা দাঁড়িয়ে থাকে তাদের ভুল শেখান, আর সেই মহিলা মেয়েরা কাস্টমারদের দেখো পিএ, একটা বাড়ির সাধারণ মহিলা গেছে একটা প্রোডাক্ট কিনতে, তাকে যদি বলে যে এই যে এই যে এটা বলে দিল, এই যে পিএ লেখা আছে না, আপনার এই সানস্ক্রিনটা মাখলে আপনার এজিংটা প্রোটেক্ট হয়ে যাবে, A for ageing.
P for protection, P for protection, A for ageing বলে দিল।
তো আমার কাছে তখন মনে হয়েছিল যে সত্যি বোধহয় আমাদের শিক্ষাগত মানটা বোধহয় দিন দিন কমে যাচ্ছে, আমরা খালি কমার্শিয়াল জায়গায় চলে যাচ্ছি।
আচ্ছা, একটা টেলিফোন নিয়ে নি। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি রুমা মাঝি বলছি, পশ্চিম মেদিনীপুর থেকে।
বয়স
ওই হ্যাঁ, বয়স হচ্ছে 52।
বলুন।
আমার ওই মেচেদার দাগ গালে, মানে দুই গালে ডিপলি হয়েছে, আর বছর 5-6 হয়েছে।
হ্যাঁ, হুম
তো ওটা হচ্ছে আমি আপনাদের ওই হলদি নিম অ্যান্টিসেপটিক ক্রিম এবং ওই পাপায়া ক্রিমটা এগুলো ব্যবহার করেছিলাম। তো এই বছর আমি আবার হলদি নিম ক্রিম নিয়েছি। তো ওটা হচ্ছে আমার ওই একটা ইনফেকশন মতো পায়ে বা এতে শীতকাল বর্ষাকালে হয়, এর জন্য আমি ওটা ব্যবহার করি, তো ভালো আছি।
হুম
তো এখন আমি ওই মেচেদাটা কিছু ক্রমেই ওটা মিলছে না।
আচ্ছা, মেছেদার জন্য আমি যেটা বলবো, আপনি আমাকে মেসেঞ্জারে ছবি পাঠাতে পারেন, অথবা আমি যেটা বলবো সেটাই ইউজ করবেন। একদম আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আপনার কনফিডেন্স লেভেল, আপনার ফেথ, আপনি নিজেই বুঝতে পারবেন কীভাবে কমছে। আপনার অ্যান্টিসেপটিক ক্রিম কীভাবে কাজ করে, আপনার যে ফাঙ্গাল, আপনি বলে না, অ্যান্টিসেপটিক ক্রিমটা তুমি যেরকম বলো গঙ্গা জল, it's literally it is a Ganga জল, লাইক সব কিছুতে এটা ইউজ হয়, মানে এভরিথিং।
Ganga জল।
মানে কারো ফাঙ্গাল ইনফেকশন হয়েছে লাগাও, কারো কেটে গেছে লাগাও।
ওনার গত শীতে ফাঙ্গাল ইনফেকশন, ওনার প্রত্যেক শীতে পায়ে ফাঙ্গাল ইনফেকশন হয়, গত শীতে লাগিয়ে উপকার পেয়েছেন, এই শীতেও লাগিয়েছেন।
হ্যাঁ, এবং এক্সিমা, লিটারেলি এক্সিমা, ড্রাই এক্সিমা বহু মানুষের আমি দেখি মেসেঞ্জারে, জাস্ট অ্যান্টিসেপটিক ক্রিম আর স্যান্ডাল বডি অয়েল মেখে তাদের ওই এক্সিমা যে ছিল কোনো দিন বুঝতে পারে না। তো আপনার ক্ষেত্রে আমি বলবো পিগমেন্টেশন রেঞ্জ ইউজ করবেন, পাপায়া চন্দন ফেস ওয়াশ দিয়ে সকালে মুখ ধোবেন, মুখ ধুয়েই aloe vera gel, aloe vera glow complex gel, এটা A to Z, আপনার মেছেদার দাগ হোক, আপনার এজিং হোক, আপনার ড্রাই স্কিন থাকুক, অয়েলি স্কিন থাকুক, যে কোনো প্রবলেমের জন্য aloe vera glow complex gel with niacinamide and saffron, এইটাকে উইথ ভিটামিন সি সেরাম, ভালো করে শুনে নিন। এটা স্নেল মিউসিন, এইটা হচ্ছে, হ্যাঁ না কুমকুমাদি,
তার সামনেটা
হ্যাঁ তিনটে কালারই আসলে কাছাকাছি। এইটা হচ্ছে vitamin C serum, vitamin C সেরামের সাথে অ্যালোভেরা জেল সকালবেলা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে এই দুটোকে মিক্স করে মুখে লাগিয়ে আপনার কাজকর্ম যাবতীয় করছেন, করলেন। স্নান করতে যাচ্ছেন তখন বডি অয়েল সারা বছর চেষ্টা করবেন মাখার জন্য, মুখেতেও বডিতেও। ইভেন স্যাফরন বডি অয়েলে মেছেদার দাগও কিন্তু লাইটেন আপ হয় because of saffron oil. ভালো করে লাগাচ্ছেন, স্নান করে উঠে আপনি কি করবেন, আপনি পাপায়া চন্দন গ্লো সিরাম, একদম পাপায়া চন্দন গ্লো সিরামের সাথে নিয়াসিনামাইড, মানে আপনার দুটো সিরাম হচ্ছে কাজ করবে। পাপায়া তিনটে সিরাম, একটা পাপায়া চন্দন গ্লো সিরাম, তার সঙ্গে আপনি নিয়াসিনামাইড, দেখে নিন ক্ল্যারিটি কমপ্লেক্স, মানে মেছেদার দাগ কমাতে একদম সুন্দরভাবে কাজ করবে, যেটা আমাদের এতদিন ছিল না। আপনি হচ্ছে পাপায়া চন্দন সেরামের সাথে নিয়াসিনামাইড সেরাম মিক্স করে পরিমাণ মতো গোটা মুখে লাগিয়ে নিয়ে আপনার কাজকর্ম করলেন। বাইরে বেরোতে হলে অবশ্যই Sunscreen, অবশ্যই সেটা বেরিয়ার প্রোটেক্টিং সেরাম লাগিয়ে Sunscreen লাগাবেন। আপনার ড্রাই স্কিন থাকলে আপনি জেলে যাবেন, আর আপনার যদি নর্মাল স্কিন থাকে আপনি লোশনও ব্যবহার করতে পারেন, সেটা আপনার স্কিন টাইপ অনুযায়ী সানস্ক্রিনটা ব্যবহার করবেন। বাইরে বেরোলেন না বেরোনো থাকলে Sunscreen লাগানোর দরকার নেই। আপনি বিকেলবেলা আবার একবার পাপায়া চন্দন ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবেন, ধুয়ে পাপায়া চন্দন সেরাম, দেখুন এখানে আমাদের স্ক্রিনে যাচ্ছে পাপায়া চন্দন সেরামের ছবিটা, পাপায়া চন্দন গ্লো সিরাম, তার সঙ্গে নিয়াসিনামাইড, এই সেরামটাই ঠিক আছে মিক্স করে বিকেলবেলা গোটা মুখে লাগিয়ে নিলেন। আপনি সারা সন্ধে থাকলেন। রাত্রিবেলা যখন শুতে যাবেন ক্রিম একমাত্র রাত্রে লাগাবেন। নাইটে হচ্ছে পাপায়া চন্দন ডিপিগমেন্টেশন ক্রিম, যেটা মেচেদার জন্য অভ্যর্থভাবে কাজ করে। পাপায়া চন্দন ডিপিগমেন্টেশন ক্রিম পরিমাণ মতো নেবেন, তাতে আপনি আর পাপায়া চন্দন সেরাম নেবেন না, তাতে শুধু নিয়াসিনামাইড সেরামটা পরিমাণ মতো মিশিয়ে ভালো করে গোটা মুখে ভালো করে লাগিয়ে শুতে চলে যাবেন। এটাই আপনার রুটিন হবে। এবং সপ্তাহে 3 দিন আপনি হয় উপটান ফেস প্যাক, নয় আপনার গ্লো সিক্রেট ফেস প্যাক সপ্তাহে 3 দিন, এবং আমি ডেফিনিট আপনার এই দাগ কিন্তু একদমই চলে যাবে আস্তে আস্তে।
আচ্ছা, তোমার হাতে জেলটা কিন্তু শুকিয়ে গেছে এই হাতে, এবার তুমি পাউডারটা দেবে।
হ্যাঁ আচ্ছা, আমি জেল না বেরিয়ার লাগিয়েছিলাম,
না, বেরিয়ারের উপরে তুমি Sunscreen 30 জেলও লাগিয়ে দিয়েছো। হ্যাঁ,
তাই আমার মাথা থেকে বেরিয়ে গেছে, thank you dear. আচ্ছা জেল লাগিয়েছিলাম, Sunscreen তনুশ্রী বললো আমার মাথা থেকে বেরিয়েই গেছে।
30 জেল লাগানো হয়ে গেছে,
হ্যাঁ জেলটা পুরো টেনে নিয়েছে স্কিনে। দেখুন আমরা কেউ চাই না এমন কিছু মাখবো যেটা প্যাচ প্যাচ করবে, চপ চপ করবে, তাকিয়ে থাকবে।
বা তাকিয়ে থাকবে।
তো জেলও ইভেন কিন্তু আমাদের স্কিন নিয়ে নিয়েছে। এবার লাস্টে ফিনিশিং টাচ দেবো, Sunscreen পাউডার লাগিয়ে আমরা বাইরে বেরিয়ে যাব, গ্লো সিক্রেট 30, এবং এটা হচ্ছে ডাবল প্রোটেকশন, এটা Sunscreen পাউডার উইথ SPF, এটা লাগিয়ে আমরা বাইরে বেরিয়ে যাবো এবং এটা সঙ্গে ক্যারি করবো। যারা অনেক সময়ের জন্য বাইরে যান, এটা ছোট্ট একটা কন্টেনার, মেয়েদের ব্যাগ তো বড় ব্যাগ, মেয়েদের ব্যাগে সব কিছু থাকে, লিপস্টিক থেকে শুরু করে সব কিছু। তো এই পাউডারটাকে আমি ক্যারি করব, যদি দরকার হয় মাঝখানে একবার বুলিয়ে নেব। এইটা হচ্ছে Sunscreen মাস্ট মাস্ট মাস্ট। আমি বলবো পিগমেন্টেশন থাকুক না থাকুক, মুখে দাগ থাকুক না থাকুক, আমরা বাইরে বেরোলে রৌদ্রর হাত থেকে আমাদের স্কিনকে পুরোপুরিভাবে প্রোটেক্ট করবে হচ্ছে Sunscreen. এবং আমাদের Sunscreen 30, 40, 60, আর মাঝখানের যে গ্যাপটা 50 আমরা লঞ্চ করতে চলেছি। এর উপরে কিন্তু সত্যি কথা বলতে আমরা কেউ কিন্তু 10 ঘন্টা রোদ্রে দাঁড়িয়ে থাকি না।
একটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, আমি ঠাকুরনগর থেকে সাধনা ঘোষ বলছি, বয়স 30।
হ্যাঁ কে বলছেন? হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ ম্যাম, বলছি যে এখন তো অরিশের নতুন প্রোডাক্ট, মানে নতুনভাবে এসছে প্যাকেজিংয়ে, 30 ml করে দিয়েছেন, এটাও দেখছি, দামটাও বেড়ে গিয়েছে, সেটা কথা না।
অরিশ অর্গানিকের, হ্যাঁ হুম হুম একদম একদম ঠিক বলেছেন।
হ্যাঁ, তো প্রোডাক্ট ইউজ করে খুবই ভালো আছি, এমনকি আমার সাইডেও সবাই আমার দেখাদেখি অনেকেই প্রোডাক্ট ইউজ করে, এমনকি আমাকে চুরি করেও করে আসে এরকম
হুম,
তাহলে ভাবুন।
যে ভালো আছে। হ্যাঁ, ভাবার তো অনেক কিছুই আছে। এবার যেটা বলতে চাচ্ছিলাম, ম্যাম রিসেন্ট দেখছি বলছে, আমার তো অয়েলি স্কিন, বলেছে জেল ফরম্যাটে লাগাতে, আমি সেই হিসাবে জেলে লাগাই, বাট সানস্ক্রিনটা বলছে যে লোশন ফরম্যাটে লাগাতে, এই জন্য একটু কোশ্চেন ছিল।
হুম হুম মানে কি, মানে
এই জন্য
আপনি কি জেল ফরম্যাটে লাগান?
আমি লাগাই হচ্ছে অরিশের পার্ল রেঞ্জটা লাগাই, জিও ফাউন্ডেশন,
হ্যাঁ ঠিকই তো আছে, ভালোই তো।
পার্ল জেল লাগান শুধু মুখে?
না না সানস্ক্রিনের কথা বলছি।
হ্যাঁ, পার্ল জেল, সিরাম, টিটিল,
না না, উনি বলছেন আমি অন্যান্য প্রোডাক্ট জেল ফরম্যাটে লাগাই, তাহলে আপনি সানস্ক্রিনটা লোশন ফরম্যাটে বলছেন, তাই বললো।
না
হ্যাঁ ওইটাই। আমি সানস্ক্রিনটা আমি একটা লাগাই SPF 30টা, বাট ওটা না, আমি বলতে চাইছি পুরোটাই কি চেঞ্জ করে ওই লোশন ফরম্যাটে আসবো, এটাই বলতে চাইছি।
না না এরকম কিছু ব্যাপার নেই। দেখুন pearl gel, pearl serum is totally different product, ওটা মেখে কেউ রোদ্রে বেরোয় না। Sunscreen হচ্ছে আমরা রোদ্রে বেরোই। এবার যাদের অয়েলি স্কিন, রোদ্রে বেরোলে হিট লাগলে আরও অয়েল সিক্রেশন হবে, তো সেই অয়েল সিক্রেশনটাকে কন্ট্রোল করার জন্য হচ্ছে লোশন, ম্যাট ফিনিশ। আর যাদের ড্রাই স্কিন, তারা যদি লোশন লাগায় তাদের কিন্তু আরও মানে ম্যাটিফাইং এফেক্ট হবে। তাদের উচিত স্কিনটাকে একটু ভিজে ভাব রাখার, তার জন্য জেল। এবার আপনার জেল দরকার থাকলে আপনি জেল লাগাবেন, আপনার যদি মনে হয় আপনি লোশনে কমফোর্টেবল, আপনি যেটাতে কমফোর্টেবল থাকবেন কোনো ব্যাপার নয়। আর এবার আমি 30 ml 50 ml বলে দিই, যেহেতু পুরো নিউ প্যাকেজিং অরিশেষে করেছে, মার্কেটে যেহেতু 50 ml ছিল, আমরা 50 ml launch করিনি, কেন মার্কেটে অলরেডি এক্সিস্টেড যে পিঙ্ক কালারের প্যাকেজিংয়ে, তো সেক্ষেত্রে দোকানদারদের অসুবিধা হয়ে যাবে প্রোডাক্ট বিক্রি করতে, তাই জন্য অনলাইনে খালি আমরা 30 ml launch করেছিলাম। এবং আস্তে আস্তে যখন মার্কেটে 50 mlটা কমতে শুরু করলো, তখন আমরা 30 mlও মার্কেটে দিতে শুরু করলাম। এবার আমরা চেষ্টা করছি মাস দেড়েকের মধ্যে 50 ml launch করতে। আরেকটা জিনিস বলি, যে কোয়ালিটি, এই যে বললেন আপনাকে দেখে লোকে বলে কি সুন্দর, সত্যি অরিশের প্রোডাক্ট মাখলে এইটুকুনি আমি গ্যারেন্টি দিতে, সরি গ্যারেন্টি কথাটা বলবো না, এইটুকুনি কনফিডেন্টলি বলতে পারি আপনারা ভালো থাকবেন। আরেকটা যেটা কোভিডের টাইমে আমি কিন্তু কম্প্রোমাইজ করেছি। কীরকম কম্প্রোমাইজ? কোভিডের পর আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার প্রোডাক্টকে আমি ছুঁয়ে বলতে পারি যে কোভিডের টাইমে প্রত্যেকটা র মেটেরিয়ালসের দাম বিভৎস রকমের বেড়ে গেল, কিন্তু আমি কিন্তু আমি বাড়ালাম, বাড়িয়ে যখন লোক আমাকে মেসেঞ্জারে কমিউনিকেট করলো ম্যাম প্লিজ একটু দেখবেন, আমি কিন্তু ইমোশনাল হয়ে গেলাম।
বাড়াতে পারোনি।
ইমোশনাল হয়ে গিয়ে আমরা নিজেরা অ্যাবজর্ব করেছি, ব্র্যান্ড অ্যাবজর্ব করেছে, ঠিক আছে মানুষ মাখুক, আমি প্রফিট কিচ্ছু ভাববো না, বিজনেস কিচ্ছু ভাববো না, মানুষ ইউজ করুক, কেন আমার এত ইউজার রয়েছে, আমি সেটাকে কোনো সাপ্লায়ার র মেটেরিয়ালসের দাম কম্প্রোমাইজ করলো না। এবং আমি এমনই একটা মানুষ যে বি ক্যাটাগরি র মেটেরিয়ালস দিয়ে আমি কিন্তু প্রোডাক্ট তৈরি করি না,
আমার মনে আছে আমি ওকে বলেছিলাম ওই সময় অ্যান্টি এজিং সেরামটা, তুই বলেছিলি যে ডিয়ার এখন দিতে পারবো না কারণ আমি র মেটেরিয়ালস পাচ্ছি না।
পাচ্ছি না বহুদিন বহুদিন।
একদম আমাদের হাতে সময় নেই। একটা ভালো জিনিস ভালোভাবে ব্যবহার করলে, হ্যাঁ
তাও বলবো এখন অনলাইনে অফার দিয়ে না তনুশ্রী আমার নিজেরও হাসি পায়, আমি যে কোয়ালিটি র মেটেরিয়ালস ইউজ করি, একটা ক্রিম ট্রিম 200-250 টাকায় হয়ে যায়।
একদম। অনেক ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ আপনাদের। প্রতি সোম বুধ শুক্র শনির এই অনুষ্ঠান আমাকে আপনাকে সুন্দর রাখার অনুষ্ঠান। ভালো থাকবেন সকলে।